আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কান্দুলিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের বর্তমান অধিবেশনের মহতারাম সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, ডুমুরকান্দা বাজার মসজিদের মহতারাম পেশ ইমাম আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ জয়নুল আবেদিন সাহেব, হযরত উলামায়ে কেরাম, সমবেত সুধী মণ্ডলী, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের মহান রব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বিনয়ের সাথে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক সুস্থতার সাথে আমাদেরকে মাহফিলে বসার তৌফিক দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হেদায়েতের জন্য আজকের এই মাহফিলখানা কবুল করে নেন। সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। প্রিয় ভাইরা, আসুন আলোচনার শুরুতে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে পানাহ চেয়ে নিচ্ছি। আমরা সবাই পড়ি আর সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. صدق الله العلي العظيم. সূরা আত-তাওবা আয়াত নম্বর 112। ইরশাদ হচ্ছে, এরা হবে তওবাকারী, বারবার তওবা করবে, বারবার ফিরে আসবে আল্লাহ পাকের কাছে। এরা একমাত্র আল্লাহর গোলামি করবে, আল্লাহর গোলাম হবে, আল্লাহর গোলাম হবে, আল্লাহর গোলাম হবে। এরা প্রশংসা করবে কার? জোরে বলুন। এরা পরিভ্রমণ করবে, রোজা রাখবে, রুকু করবে, সিজদা করবে, সৎ পথে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে এবং আল্লাহ পাকের দেওয়া সীমারেখাকে এরা হেফাজত করবে। এই কাজগুলো যারা করবে, হে নবী আপনি এদেরকে জান্নাতের সুসংবাদ দিন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আটটি গুণ আল্লাহ পাক তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে ইমানদারদের জন্য জানিয়ে দিয়েছেন। এটি এমনই একটা সূরা যে সূরার নাম হলো সূরাতুত তাওবা, ফিরে আসার সূরা, তওবার সূরা। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এই সূরা যখন নাজিল হয়, আল্লাহ রাসূল তখন মদিনায় ইসলামী রাষ্ট্রের দায়িত্বভার পালন করছেন। ইসলামী রাষ্ট্রকে উৎখাত করে দেওয়ার জন্য পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল রাষ্ট্র রোম, তারা সর্বশক্তি নিয়োগ করে মুসলমানদের রাষ্ট্রকে ধ্বংস করার জন্য রেডি হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এটা জানিয়ে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, এখন আর ঘরে বসে থাকার সুযোগ নেই, আপনি সাহাবীদেরকে একত্রিত করে ঘোষণা দিয়ে দিন যে আল্লাহর দ্বীনের জন্য এবার তোমাদেরকে বেরিয়ে পড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি ইসসাকালতুম ইলাল আরদ। আল্লাহর বিধান সত্ত্বেও যেই সমস্ত মানুষগুলো আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য বের হচ্ছে না, ওই ইমানদার মানুষগুলোর জন্য আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন আর জানিয়ে দিলেন, ও ইমানদারেরা, কি হলো তোমাদের, কেন তোমরা আল্লাহ লড়াই করার জন্য বের হচ্ছ না? কি হলো তোমাদের? নবীনা তোমাদেরকে বলেছেন কি হলো? কাফেররা ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তোমরা তো ঘরের ভিতরে বিশ্রাম নিতে পারো না। নবী ডাক দিয়েছেন যুদ্ধে যাওয়ার জন্য। নবম হিজরির রজব মাস, কাফেররা এক হয়ে গেছে তাবুকের প্রান্তরে। আল্লাহর রাসূলকে আল্লাহ পাক অর্ডার দিয়ে দিলেন, রাসূল ডাক দিয়ে দিলেন, সাহাবারা কে কোথায় আছো তোমরা শোনো। রাসূলের নিয়ম ছিল যুদ্ধের ময়দানে যাবেন, কোন জায়গা দিয়ে কোন জায়গায় যাবেন বলতেন না। এবার আল্লাহ রাসূল আল্লাহর সরাসরি অর্ডার পেলেন, তিনি জানিয়ে দিলেন সাহাবারা যেতে হবে অনেক দূর, এমন কঠিন পথ পাড়ি দিতে হবে যে পথে দুর্গম মরুর পথ, এমন সময় পাড়ি দিতে হবে যখন গাছের খেজুরগুলো টসটসে লাল হয়ে গেছে, খেজুরগুলো পাড়ার সময় চলে এসেছে, একটা বছরের জীবিকা ওর ভিতরে রয়েছে। এমন একটা সময় এমন বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের জন্য অর্ডার আল্লাহ দিয়ে দিলেন, যেই বাহিনী দুনিয়ার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল। এখন যেমন আমেরিকা, এর আগে যেমন সোভিয়েত ইউনিয়ন ছিল, এর আগেও আল্লাহর রাসূলের যুগে ছিলেন রোমকেরা, ওদের বিরুদ্ধে লড়াই করা এতটা সহজ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম নবী যে মসজিদের নববীর ভিতরে সাহাবীদের নিয়ে বসে গেলেন, যার কাছে যা আছে রাসূল তাই নিয়ে তাদের সাহায্যে ঝাঁপিয়ে পড়ার জন্য বললেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য 1000 উট দান করলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার? চিন্তা করছেন বিষয়? 75টা ঘোড়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দিয়ে দিলেন। জিজ্ঞেস করলেন, রাসূল আবু বকর, সব তো নিয়ে আসলা, ঘরের জন্য কি রেখে এসেছো? আবু বকর বললেন, ওগো আল্লাহর রাসূল, দিনের জন্য এমন পেরেশান আপনাকে আর কখন হতে দেখি নাই। আমার ঘরে যা ছিল সব নিয়ে এসেছি, ঘরে শুধু আল্লাহ তার রাসূলকেই রেখে এসেছি। সুবহানাল্লাহ। নারীরা তাদের অলংকারগুলো খুলে খুলে দিলেন। আহলে সুফফার যেই সাহাবা, ওই সাহাবারা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নিজেদের কিছু নাই, কি দিবেন? রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু দোয়া করবেন, আমাদের দেওয়ার তো কিছুই নেই, যেন আমরা যুদ্ধের ময়দানে লড়াই করে আমাদের জীবনটাই দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবমী হিজরির রজব মাসে রওনা দিলেন। তাবুকের প্রান্তরে কাফেরদের বিরুদ্ধে সুযোগ দেওয়া যাবে না।
মদিনা আক্রমণ করবে, এই সুযোগ তাদের দেওয়া যাবে না। কিন্তু কি করা, মাত্র 20,000 তিনি সৈন্য সংগ্রহ করলেন। 3 লক্ষ কাফের এক হয়ে গেল, এক হয়ে গেল 3 লক্ষ কাফের। এদের বিরুদ্ধে লড়াই করতে হবে রাসূলকে। আল্লাহর নাম নিয়ে রাসূল রওনা দিলেন, কিন্তু তিনজন সাহাবীর ভিতরে একজন কাব ইবনে মালিক। এই ঘটনাটা বুখারী শরীফের ভিতরে রয়েছে, সিরাত ইবনে হিশামের ভিতরে রয়েছে, নানা রকমের সিরাতের ভিতরে এই ঘটনাটা পাওয়া যাবে। কাব ইবনে মালিক আল্লাহর রাসূল তাকে এত ভালোবাসতেন। উহুদের যুদ্ধ যখন হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথার শিরস্থান, যেটাকে আমরা বলি, যেটা নিয়ে তারা যুদ্ধের ময়দানে যেই টুপিটা পরে লোহার বর্ম, ওইটা খুলে কাব ইবনে মালিকের মাথায় দিয়ে তারটা রাসূল নিজের মাথায় দিয়ে দিলেন। এত ভালোবাসতেন কাব ইবনে মালিক রাসূলকে। রাসূল যখন আহত হয়ে গেলেন, মাথার ভিতরে যখন লোহার বর্ম ঢুকে গেল, আল্লাহ রাসূলের যখন শরীর বেয়ে রক্ত পড়ছে, দাঁত ভেঙে যখন রক্ত পড়ছে, কাফেররা রাসূলের উপরে মুহুর্মুহু আক্রমণ করেছে তীর দিয়ে। আল্লাহর রাসূলকে কাব ইবনে মালিক এমন ভাবে ঘিরে ধরলেন, তার শরীরে 19 থেকে 27টা তরবারি তার শরীরে তীর ঢুকলো, তবু আল্লাহর রাসূলের গায়ে আঘাত দিতে দেন নাই। সুবহানাল্লাহ। সেই কাব ইবনে মালিক অন্ধ হয়ে গিয়েছিলেন, বৃদ্ধ বয়সে সন্তানের হাত ধরে মসজিদে যান, বাজারে যান। তার নিজ জবানিতে এই ঘটনা তিনি বর্ণনা করেছেন। কাব ইবনে মালিক বলেন, আল্লাহর রাসূল যখন যুদ্ধের জন্য ডাক দিলেন, আমি ছিলাম যুবক মানুষ, আমার ঘোড়াটাও ছিল খুব বলিয়ান ঘোড়া, তাগড়া ঘোড়া। মনে করলাম আল্লাহর রাসূল তো চলে যান, কাফেলা নিয়ে যাবেন, পিছনে পিছনে আমি গিয়ে ধরে ফেলবো। কিন্তু আজ হোক কাল হোক, গড়িমসি করতে করতে আর তার যাওয়া হলো না। চিন্তা করলেন রাসূল ফিরে আসুক, তারপরে রাসূলকে আমি একটু কারণ বলে দেব, আল্লাহ রাসূল অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। কাব ইবনে মালিক বলেন, রাসূল তো যুদ্ধের ময়দানে রওনা দিলেন, মদিনার বাজারে বাজারে চলাফেরা করতাম। আমি দেখতাম কতগুলো বৃদ্ধ মানুষ যাদের ব্যাপারে যুদ্ধের ফয়সালাকে রুখসাত দেওয়া হয়েছে, কতগুলো নারী, অক্ষম শিশু, এই ছাড়া মদিনার কোনো জনপদে কোনো মানুষ পাওয়া যায় না। আমার লজ্জা পেতে পাওয়া শুরু করে দিলাম। চিন্তা করলাম কি হবে, কি জবাব দেব, এবার আল্লাহ রাসূলের কি জবাব দেব আমি। আর দেখতে পেলাম কতিপয় মোনাফেক যারা আল্লাহর কথা বলে, কিন্তু রাসূল যুদ্ধে যাওয়ার জন্য অর্ডার করলেন সেটা তারা ফলো করে না। এরকমের কতগুলো মোনাফেক যাদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও ইমানদার ইমানদারেরা, কি হলো তোমাদের? কেন তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য বের হও না? আল্লাহর অর্ডার পাওয়া সত্ত্বেও কেন বের হও না? রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তবে কি তোমরা আখিরাতের চেয়ে দুনিয়ার জীবনকে কি বেশি প্রাধান্য দিতেছি নাকি? যেই মানুষগুলো আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিবে, আমি আল্লাহ পাক তাদের জন্য জানিয়ে দিলাম, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ইল্লা কলিল। তারা যেন জেনে রাখে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন কিন্তু অত্যন্ত নগণ্য, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা। যতই তোমরা ইমানদারের চেহারা ধরো না কেন, যতই তারিখ থাকুক, যতই টুপি থাকুক, যতই পাঞ্জাবি থাকুক, আল্লাহর দ্বীনের জন্য যদি তুমি লড়াই করার জন্য বের না হও, আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম জাহান্নাম থেকে তোমারে বাঁচানোর ক্ষমতা কারো নাই, ঠিক কিনা? ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। এমন শাসক তোমাদের উপরে চাপানো হবে, যেহেতু তোমরা জিহাদ করবা না, আল্লাহর রাস্তায় নামবা না, লড়াই করবা না, কোরআনের আইন মুছে যায়, ইসলাম ডুবে যায়, ঘরের ভিতরে ঢুকে ঢুকে আল্লাহ আল্লাহ জিকির করো, আল্লাহ পাক তোমাদের উপর থেকে এমন শাসক দিবেন যাদের কোনো ক্ষতি তোমরা করতে পারবা না। কে বলেছেন? জোরে বলেন। আল্লাহ পাক। এটা থেকে কি ফয়সালা হলো? দিনের জন্য লড়াই করা নফল না ফরজ? চিল্লায় বলেন। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন। একজন মানুষ ঘরে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, আর একজন দিনের জন্য লড়াই করে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা। ঘরে বসে যারা আল্লাহ আল্লাহ করে, রাজপথে যারা লড়াই করে, আমি আল্লাহ।
রাজপথের সৈনিকদের ইজ্জত বাড়ায় দেয়, ঠিক কিনা? কে বলছেন? কে বলছেন? নামাজ পড়তে বলছেন কে? রোজা রাখতে বলছেন কে? ওই আল্লাহ পাক বলে দিয়েছেন, ইমানদার শোনো, তোমার জীবন তোমার না, এটা জান্নাত দেবো এই জন্যই তোমার জীবন। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, খেয়াল করেন আল্লাহর গোলামেরা, এই আয়াত কি বাতিল হয়েছে, রহিত হয়েছে? সূরা তওবার এটা 111 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইমানদার যারা শোনো, আমি আল্লাহ তোমাদের জান আর মাল কিনে নিয়েছি, জান্নাত দেবো এই জন্য। সুবহানাল্লাহ। ব্যবসা কার সাথে? জোরে বলেন। কিনেছেন কে? টাকা দিবে, পয়সা দিবে, কি দিবে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর চেয়ে বড় কোনো পাওনা আছে? নামাজ পড়লে জান্নাত হবে না এমন আয়াত নাই। একটা এত কোরআনে আপনি দেখাতে পারবেন না। রোজা রাখলে জান্নাত হবে, কোরআনে একটা আয়াত পাবেন না। হজ করলে জান্নাত হবে না, কোরআনে এমন একটা আয়াত নাই। আমার আল্লাহ বলছেন, ইমানদার যদি আল্লাহর রাস্তায় লড়াই করে, ও যদি মরেও যায় অথবা বেঁচেও যায়, আমি আল্লাহ দুটোর পুরস্কার দিয়ে দেব। সুবহানাল্লাহ। যদি তোমরা লড়াই করো জান দিয়ে মাল দিয়া, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় তোমরা লড়াই করো, মাল দিয়ে লড়াই করো, জান দিয়ে যদি তোমরা লড়াই করো, কি কি উপকার তোমাদের হবে তোমরা শোনো। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আর যেই জান্নাতের জন্য কষ্ট করছো, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, ব্যবসা আমি তোমাদের সাথে ব্যবসা করতেছি, ব্যবসা করতেছি। হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক ইমানদারদের জিজ্ঞেস করতেছে, এমন একটা ব্যবসার কথা কি বলবো যে ব্যবসা তোমারে জাহান্নামের জ্বালা পোড়া আগুন থেকে বাঁচাবে? সুবহানাল্লাহ বলেন। কে জিজ্ঞেস করতেছেন? কাদেরকে? ইমানদার। কাদেরকে? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমরা ইমানদার হইছি কি হই নাই? আমাদের জন্য আয়াত। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান আনবা কার উপর, আস্থা রাখবা কার উপর? রাষ্ট্র যদি বলে আল্লাহর উপরে আস্থা নয়, আল্লাহর কসম ইমানদার তার কথা মানতে পারে না, ঠিক কি না? ওয়া রাসূলিহি, দুনিয়ার সব নাস্তিক মুরতাদেরা যদি শাহবাগের চত্বরে এক হয়ে আমার নবীর গায়ে গালা দেয়, আর যদি আলেম ওলামা একটাও বেঁচে থাকে, আল্লাহর কসম নবীর জন্য এরা জান দিয়ে দিতে রাজি আছে, ঠিক কি না? এটা শুধু আলিয়া নয়, এটা শুধু কমই নয়, সারা বাংলাদেশের সকল আলেম একযোগে ফতুয়া দিয়েছে, নাস্তিক মুরতাদেরা যদি আমার নবীর গায়ে আঘাত করে, সেই চট্টগ্রামের হাটহাজারী থেকে শুরু করে ওই দক্ষিণবঙ্গের সারুলিয়া পর্যন্ত প্রত্যেকটা জনপদ একযোগে আল্লাহর দিনের জন্য লড়াইয়ে নেমে যাবে, ঠিক কিনা? এই জন্য একদিকে আল্লামা শফি সাহেবের ডাক, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছে আল্লাহর জমিন আল্লাহর দিনের জন্যই তাদের শুধু একই আন্দোলন, ঠিক কিনা? আমার নবীর গালি দিলে দুনিয়ার সব মসলক আমরা ভুলে যাই, আমার নবীর গায়ে হাত দিলে, ইসলামের গায়ে হাত দিলে দলমত ভুলে গিয়ে আল্লাহর দিনের জন্য জানটা দেওয়ার সুন্নত আমাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন শোনো ইমানদার শোনো, ব্যবসা তুমি আমার সাথে করবা, তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন ব্যবসা যেই ব্যবসা তোমারে আর জাহান্নামে যেতে দিবে না, জাহান্নাম থেকে বাঁচাই দিবে, জ্বালাও পোড়াও শাস্তি থেকে বাঁচাই দিবে। তুমিনুনা বিল্লাহ, প্রথম দফা হলো আল্লাহর উপর ঈমান আনবা। আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, শুধু মুখের কথা ঈমান আনছি বললেই হবে না, আমি আল্লাহ ঈমানদারকে পরীক্ষা করে যাচাই করি কতটুকু ঈমানদার, ঠিক কিনা। আমি আল্লাহ পরীক্ষা করি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই অবশ্যই তুমি যদি ইমানদার হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে পরীক্ষা করবই করব। সুবহানাল্লাহ। কে বলছেন? কে বলছেন? আল্লাহ পাক বলছেন তুমি ঈমান আনবা কার উপর? আল্লাহর উপর। আল্লাহর উপর ঈমান এনেছি, এই কথা বলার পরে তোমার মিষ্টি আসবে না, বাংলাদেশে যত সহজে মিষ্টি আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, ব্যবসার কথা কি তোমাদের বলবো না? আল্লাহর উপর ঈমান আনবা। ঈমানের অর্থ হলো কঠিন বিপদ পাড়ি দিয়ে তোমার আসতে হবে। তুমি যে জান্নাত পেতে চাও, জান্নাত যারা পেতে চাও তারা শুনে রাখো, অবশ্যই পরীক্ষা করব। বিষয় ইমিনাল খৌফ, ভয় কিন্তু তোমাকে ছাড়বে না। তুমি আল্লাহর কথা বলবা, আল্লাহ বিরোধীরা তোমারে ঘুমাতে, শান্তিতে ঘুমাতে দিবে না, ঠিক কি না? তুমি আল্লাহর দিনের কথা বলবা, ওয়ালজু, ক্ষুধা তোমাকে কোনোদিন ছাড়বে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই হাদিসটা বুখারী শরীফে 3 থেকে 5 বার এসেছে। আমার নবীজি ঘরের পরে মাসের পরে মাস আমাদের চুলায় আগুন জ্বলতো না। দুটো প্রিয় জিনিস ছিল কালো, দুটো প্রিয় জিনিস আমাদের কালো, দুটো প্রিয় জিনিস ছিল আমাদের নিয়মিত খাবার। আমাদের ঘরের চুলায় আগুন জ্বলতো না, ওই কালো দুটো জিনিস দিয়ে আমাদের মাসের পরে মাস চলে যেত। একটা ছিল খেজুর আর একটা ছিল পানি। এটাই দিয়ে আল্লাহর রাসূল জীবনে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তবুও ক্ষুধার জন্য দিনের পথটা তিনি ছেড়ে দেন নাই, ঠিক কি না? ওরা নবীর গায়ে টর্চার করেছে, সাহাবীদের গায়ে আঘাত করেছে, একটাই শুধু অপরাধ, আমার আল্লাহর দিনের জন্য ওরা কথা বলতো, ঠিক কি না? নবীজিকে বলছেন, ও নবী, কেন তুমি বিষণ্ণ হও? সাহাবারা কেন কাঁদে? মনটা কেন তাদের আজকে দুর্বল হয়ে গেল? আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তুমি একাই শুধু এই দুনিয়ায় নবী ছিলা না, তোমার আগেও দুনিয়ার বুকে অনেক নবী ছিল। নবী তুমি শোনো, وكأي من نبي قاتل معه ربيون كثير।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।